আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, রাতের এই লাইভ সেশনে আপনাদেরকে বেশ কিছু Breaking খবর দিতে চাই। তার মধ্যে প্রথম খবরটি হলো, পাকিস্তানে ভারত নিয়ন্ত্রিত বা ভারত প্রযোজিত বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর উপর পাকিস্তানের সিকিউরিটি ফোর্স এবং পাক আর্মি ব্যাপক অ্যাকশনে অনেকগুলোকে ওপারে পাঠিয়ে দিয়েছে এবং বড় পরিসরে গ্রেফতার করেছে। এবং সেখানে ভারতের পাকিস্তানের দাবি যে ভারতের বেশ কজন উচ্চ পদস্থ গুরুত্বপূর্ণ এজেন্সির লোক ধরা পড়েছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো, ইরান রাশিয়া এবার সাগরে একজোট হয়ে নামছে। তারা আমেরিকা বা ইসরায়েলকে একসাথে মোকাবেলা করবে এমন প্রস্তুতির খবর কিছু কিছু গণমাধ্যম জানাচ্ছে। তিন নম্বর Breaking খবর, গাজাতে দখলদার বাহিনীর উপর আল কুদস এবং হিজবুল কি বলে হামাস সহ বেশ কয়েকটি প্রতিরোধ বাহিনী একজোট হয়ে এবার আক্রমণ চালাচ্ছে। একদিকে আইডিএফ এর হাতে নিরীহ প্যালেস্টাইনি মারা যাচ্ছে, অন্যদিকে তাদেরকে শক্ত জবাব দিচ্ছে প্রতিরোধ বাহিনীগুলো। তিন নম্বর Breaking খবর, এবার সিরিয়াতে যুদ্ধবিরতির পরও আবারও জাতিগত উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে এবং একে অপরের সম্পদ প্রাণহানিতে আবারও মেতে উঠেছে দ্রুজ এবং বেদুইন গ্রুপ। সবকিছু মিলে আমরা আপনাদেরকে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর জানাবার চেষ্টা করব। দর্শক যারা দেখতে এবং শুনতে পাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে যে খবরটি দিয়ে ঢুকতে চাই সেটি হলো সিরিয়া। সিরিয়াতে দ্রুজ এবং বেদুইনদের মধ্যে লড়াই চলছে বেশ কয়েকদিন ধরে। বলা হচ্ছে যে তেরো জুলাই থেকে এই লড়াইটি তাদের মধ্যে শুরু হয়েছিল এবং লড়াইটি শুরু হয়েছিল একজন দ্রুজ ব্যবসায়ীকে অপহরণের ঘটনা কেন্দ্র করে। তবে বলা হচ্ছে এটি একটি ঘটনাকে তৈরি করে দখলদার দেশটি সিরিয়াতে তাদের প্রবেশকে বৈধ করার জন্য এই খেলাটি খেলেছে। অর্থাৎ দ্রুজের একজন ব্যবসায়ীকে অপহরণ করা হয় এই অভিযোগ তোলে দ্রুজ জাতিগোষ্ঠী। এরপর তারা বেদুইনদের উপর নির্যাতন শুরু করে, অনেককে হত্যা করে, ধর্ষণের মতো ঘটনাও ঘটে। পর বেদুইনরা পাল্টা জবাব দিলে দুপক্ষের লড়াই শুরু হয়, প্রবেশ করে সিরিয়ার সরকার। এবং যখন সিরিয়ার সরকার প্রবেশ করে তখন ইসরায়েল সিরিয়ার সরকার এবং বেদুইনদের উপর অ্যাটাক করে। শেষ পর্যন্ত সেখান থেকে সিরিয়ার নিরাপত্তা বাহিনী চলে গেলে পরবর্তী বেদুইনরা, পুরো সিরিয়াতে যে বেদুইনরা আছে, বলা হচ্ছে যে প্রায় সত্তর হাজার বেদুইনদের বসবাস সিরিয়াতে, এই দক্ষিণাঞ্চলে সুয়েদা। সেখানে তারা সবাই দলবদ্ধ হয়ে বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসে দ্রুজদের প্রতিশোধ নিতে। তখন একটা বড় রকম বেকায়দায় পড়ে যায় দখলদার দেশটি। পরবর্তী তারা আমেরিকা এবং আরো কয়েকটি দেশের পরামর্শে সেখানে একটি শান্তি চুক্তি করে এবং সেই শান্তি চুক্তির জন্য আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে সিরিয়ার নিরাপত্তা বাহিনীকে সেই দায়িত্ব হ্যান্ডওভার করা হয়। অর্থাৎ পুরো সুয়েদা অঞ্চলটি, সিরিয়ার যে দক্ষিণাঞ্চল, এখানে শান্তি বিরাজ করবে এবং সেখানে সকল দায়িত্ব থাকবে সিরিয়া সরকারের হাতে। কিন্তু এর মধ্যে বেদুইনরা খেপে গেছে, তাদের প্রচুর নারী শিশুকে হত্যা এবং অনেককে ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে। সবকিছু মিলে তারা বলেছে রক্তের বদলা রক্ত দিয়েই তারা নেবে। এ হিসেবে আবারও দুপক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ছে, একে অপরের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়িতে আক্রমণের ঘটনা ঘটছে। সবকিছু মিলে সিরিয়ার পরিস্থিতিটা শান্ত না হয়ে আবারও অশান্ত হয়ে উঠছে। সিরিয়ার প্রেসিডেন্টের অবিলম্বে যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও দেশটির দক্ষিণাঞ্চলে সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতা অব্যাহত আছে। গত সপ্তাহ জুড়ে সুয়েদা প্রদেশে সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায় সশস্ত্র বেদুইনদের বিরুদ্ধে লড়াই করছে। উভয় পক্ষের বিরুদ্ধে নৃশংসতার অভিযোগ উঠেছে। এক প্রতিবেদনে বিবিসি অনেকগুলো তথ্য তুলে ধরেছে, তার কিছু অংশ জানাচ্ছি আপনাদের। বিবিসির প্রতিবেদনে বলা হয়, দেশটির অভ্যন্তরে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা সৈন্য মোতায়েন করেছে, কিন্তু সরকারি বাহিনীর বিরুদ্ধে দ্রুজদের ওপর হামলায় অংশ নেয়ার অভিযোগ উঠেছে। সহিংসতা এখন পর্যন্ত নয়শোরও অধিক মানুষ প্রাণ হারিয়েছে। ইসরায়েল দ্রুজদের প্রতি তাদের সমর্থন ঘোষণা করে সরকারি বাহিনী ও দামেস্কে প্রতিরক্ষা মন্ত্রণালয় হামলা করেছে। সারা আহমেদ আল সারা যুদ্ধবিরতির ঘোষণা করে সংঘাতের অবসানের জন্য নিরাপত্তা বাহিনী মোতায়েন করেন। এই সমঝোতার আওতায় ইসরায়েলের সামরিক হামলা বন্ধের বিষয়টিও আছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া চুক্তিটি দ্রুজ নাগরিকদের সুরক্ষার শর্তে ইসরায়েল অনুমোদন করেছে। সরকারি বাহিনীর লড়াইয়ে আরো বেশি লোকের জড়িয়ে পড়া ঠেকাতে চেক পোস্ট, চেক পয়েন্ট তৈরি করে। কিন্তু শনিবার এই শহরের ভেতরে গুলি শব্দ শোনা গেছে এবং বার্তা সংস্থা এএফপির সংবাদদাতারা বলেছেন, তারা সশস্ত্র ব্যক্তিদের দোকানপাটে লুটপাট করে আগুন ধরিয়ে দিতে দেখেছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সংখ্যালঘু সহ সব সিরিয়ানদের সুরক্ষায় সিরিয়ার প্রেসিডেন্টের অঙ্গীকারের প্রতি সংশয় ব্যক্ত করেছেন। সুয়েদার দ্রুজ সম্প্রদায় শিয়া ইসলাম থেকে উদ্ভূত, কিন্তু তাদের স্বতন্ত্র পরিচয় এবং বিশ্বাস রয়েছে। দামেস্কের বর্তমান সরকারের প্রতি তাদের অনাস্থা রয়েছে। তারা সিরিয়ায় সংখ্যালঘু প্রতিবেশী ইসরায়েল ও লেবাননেও তাদের অনেক জাতিগোষ্ঠীর বসবাস। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের দ্রুজদের সাথে যোগসূত্রতার কারণে সিরিয়ার দ্রুজদের কোনো ক্ষতি প্রতিরোধে অঙ্গীকার ব্যক্ত করেছেন। বিষয়টা হলো কি, প্রায় দেড় লক্ষের মতো দ্রুজ বসবাস করে গোলান মালভূমিতে, যেটি এখন ইসরায়েল দখলে রেখেছে। মূলত এটি ছিল সিরিয়ার একটি অঞ্চল। তো এখানে যারা দ্রুজ রয়েছে, এখানে এই দ্রুজদেরকে ইসরায়েলিরা ট্রেনিং দিয়ে মানে তাদের সেনাবাহিনীর মধ্যে রেখেছেন। তো এখন তারা চাইছেন একটা পায়তারা করে এখানে শান্তি মিশন পাঠাতে, মানবাধিকার সংগঠনগুলোকে পাঠাতে। মানে ইসরায়েলের টার্গেট যে তারা আবারও এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে পরিবেশকে অশান্ত করে শান্তিরক্ষী পাঠাবেন। শান্তিরক্ষী কাদেরকে পাঠাবেন? ইসরায়েলের ভেতর থেকে একটা বড় সেনা গ্রুপ আসবে, তারা দ্রুজ জাতিগোষ্ঠীর, কিন্তু আপনার কি বলবো যে ইসরায়েলি সেনা, এবং ইউরোপের আরো বেশ কিছু দেশ থেকে তারা শান্তিরক্ষী আনতে চাইছেন যারা ইহুদি সেনা। মূলত তারা একটা বাফার জোন তৈরি করার জন্য ইসরায়েল সিরিয়ার দক্ষিণাঞ্চলে সুয়েদাকে দখলে নিতে চায়। আর এই দখলে নেয়ার জন্য মূলত তারা এই যুদ্ধটা ছড়িয়ে দিয়েছে কৌশলে। এবং সিরিয়ার সরকার বা কি বলে সারার জোলানি বাহিনী বা জোলানি যাকে আমরা বলি আহমেদ আল সারার, তিনি বলেছেন সিরিয়ার ভেতরে অন্য কোনো গোত্র বা অন্য কোনো রাষ্ট্র বা অন্য কোনো শান্তি মিশন বলি বা যেটাই বলি তাদেরকে গ্রহণ করা হবে না। অর্থাৎ সিরিয়ার তার বৈধ সরকার তার বৈধ বাহিনী দিয়ে পুরো সিরিয়ার নিরাপত্তা বা জনগণের হেফাজতের দায়িত্ব পালন করবে। এখানে ইসরায়েল চাইলেই শান্তিরক্ষী পাঠানো হবে, মানবাধিকার সংগঠন পাঠানো হবে, এটা ন্যায্য নয় এবং এটা সিরিয়া মেনে নেবে না। তো সবকিছু মিলে পরিবেশ সেখানে আবারও অশান্ত হয়ে উঠছে। দর্শক, দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো এবার ইরান ও রাশিয়া সাগরে একসাথে তিন দিনের নৌ মহড়া অনুষ্ঠান মানে অনুষ্ঠিত করতে যাচ্ছে। বলা হচ্ছে, কয়েকটি গণমাধ্যম সূত্র বলছে, ইরানের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো ইসরায়েলের আক্রমণে ধ্বংস হয়েছিল সেগুলোকে নতুন করে ঠিক করার জন্য বা যে যন্ত্রপাতি ধ্বংস হয়েছে সেগুলোকে আবার নতুন আদলে তৈরি করার জন্য কাজ করছে রাশিয়া, এমন একটি তথ্য পাওয়া গেছে। এই ব্যাপারে রাশিয়া ইরান কিছু বলেনি। পাশাপাশি সাগরে ইরান এবং রাশিয়ার তিন দিনের এই মহড়াটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাশিয়া ইরানের জলসীমায় প্রবেশ করে এই মহড়াটি করবে। বলা হচ্ছে যে আমেরিকার চেয়েও রাশিয়া এবং ইরানের নৌবাহিনী স্ট্রং, এটা অনেকে বলেন। তো ইরান এবার দখলদার দেশটিতে আবারও যে আক্রমণের সম্ভাবনা রয়েছে, সে আক্রমণে তারা সাগরকে ব্যবহার করতে চায়, কারণ দখলদারদের শ্রেষ্ঠত্ব হলো মার্কিন প্যাট্রিয়ট বা মার্কিন যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ কিংবা তাদের আকাশ প্রতিরক্ষা থার্ড আয়রন ডোম এগুলো নিয়ে। কিন্তু ইরান এবার চাইছে যে তারা মিসাইলের পাশাপাশি তারা দখলদার দেশটিকে সাগরেও বড় রকম অ্যাটাক করবে। সেই জন্য সাগর থেকে তাদের এই প্রশিক্ষণটি এবং সেই প্রশিক্ষণে ইরানের পাশে থাকছে রাশিয়া, এমনটিও মানে মধ্যপ্রাচ্যের বেশ কিছু আউটলেট বলছে। কিন্তু আমরা বিগত বারো দিনের যুদ্ধে যে দৃশ্যটি দেখেছি যে রাশিয়া সেই অর্থে ইরানকে কোনো প্রকার সাপোর্ট দেয়নি, যদিও আমরা আশা করেছিলাম একটা সাপোর্ট আসবে। আর ইরানকে হয়তো নেপথ্য থেকে অস্ত্র শস্ত্র দিয়ে সাপোর্ট চীন দিয়েছে, কিন্তু কোনো সামরিক সাপোর্ট দেয়নি, অর্থাৎ সামরিক বাহিনী পাঠিয়ে বা এরকম। তো সবকিছু মিলে ইরানকে যতই বলা হয় যে তারা মধ্যপ্রাচ্যে নতুন ব্লক তৈরি করতে চায়, এটা সেটা, আমার কাছে মনে হচ্ছে যে রাশিয়া বা অন্যান্য দেশগুলো ইরানকে ব্যবহার করছে, কিন্তু ইরানকে ব্যবহার করলেও ইরানকে কাঙ্ক্ষিতভাবে সেই সাপোর্ট দিচ্ছে না। তো এবার রাশিয়া এবং ইরানের এই নৌ মহড়াটি গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে দখলদাররা আরেকটি আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সেই প্রস্তুতির আলোকেই ইরান এই নৌ নৌ মহড়া করতে যাচ্ছে। সবকিছু মিলে এমনটি বলা হচ্ছে। তো মিস্টার নেতানিয়াহু তার একটি কাঙ্ক্ষিত টার্গেটে আক্রমণের পরিকল্পনায় তিনি এখন তার ছক তৈরি করছেন। তিনি যখন বুঝবেন যে ইরানে আক্রমণের সময়টি এসে গেছে, ঠিক সেই সময়টি আক্রমণ করবেন। আবার ইরান দখলদার দেশের আক্রমণ প্রতিহত করা পাশাপাশি পাল্টা জবাব দেওয়ার জন্য খুব শক্ত প্রতিরোধ প্রস্তুতি তৈরি করছে, যেটা মোসাদ ইসরায়েলি সরকারকে এই তথ্য পৌঁছে দেওয়ায় কিছুটা বেগ পাচ্ছে বা কিছুটা স্লো গতিতে এগুচ্ছে দখলদার দেশটি। তো এখন ইরান ও রাশিয়ার এই নৌ মহড়াটি সাগরে, এটি ইয়েমেনকেও বড় সাপোর্ট দেবে, কারণ ইয়েমেন সাগরের লড়াইতে বলা যায় যে সবচেয়ে মানে বড় রকম সাফল্য পেয়েছে। তারা পশ্চিমা দুনিয়াকে পরাজিত করেছে, আমেরিকাকে পরাজিত করেছে, ইসরায়েলকে পরাজিত করেছে এই সাগরের অ্যাটাকিং অবস্থা থেকে। তো সেই ক্ষেত্রে ইয়েমেনের ইয়েমেনকে বড় রকম একটি সাপোর্ট দেওয়ার জন্য এবং রাশিয়া ইরান সাগরে তার অবস্থানটাকে আরো শক্ত করার জন্য এই মহড়াটি করছে, এমনটিও বলা হচ্ছে।
প্রিয় দর্শক, এরপর গাজা প্রসঙ্গে, গাজাতে গত চব্বিশ ঘন্টায় শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। কোনোভাবেই এই হত্যার মিছিল থামছে না। একদিকে ক্ষুধার যন্ত্রণা, অন্যদিকে দখলদারদের আক্রমণ, সবকিছু মিলে গাজা এখন একটা আসলে কি বলবো যে ভয়ঙ্কর একটা নির্মমতার দিকে গাজা চলে গেছে। এখানে প্রতিদিনই মানুষের কান্না, প্রতিদিন মানুষের লাশ দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে মানুষের কান্না। প্রতি মুহূর্তে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এখানে মানুষের প্রাণহানির খবর দিচ্ছে, কিন্তু পৃথিবী এখনো নীরব। যখন দখলদাররা চব্বিশ ঘন্টা শতাধিক ফিলিস্তিনকে হত্যা করছে, তখন তা ইকুয়াল অর্থাৎ সমান সমান করে যে যোগফল দাঁড়ায় প্রায় আটান্ন হাজারের অধিক প্যালেস্টাইনি এই পর্যন্ত নিহত হয়েছে সরকারি হিসেব, কিন্তু বেসরকারি হিসেব এটা লক্ষাধিক অর্থাৎ লক্ষের উপরে চলে গেছে। তো সবকিছু মিলে গাজার আল কুদস এবং আল আকসা ব্রিগেড, পাশাপাশি আরো একাধিক ব্রিগেড সঙ্গে আল কাসাম এবং তাদের যে হামাস গাজার, তারা সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীকে মোকাবেলা। বলা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় বহু দখলদার হতাহত হয়েছে। বিভিন্ন জায়গায় তারা রকেট দিয়ে অ্যাটাক করেছে, বিভিন্ন জায়গায় ইয়াসিন ওয়ান জিরো ফাইভ দিয়ে তারা অ্যাটাক করছে, বিভিন্ন জায়গায় তারা মাইন পুঁতে সেগুলো বিস্ফোরণ করে দখলদারদেরকে বড় রকম হতাহতের মধ্যে ফেলছে। সবকিছু মিলে গাজার আপডেট একদম সংক্ষিপ্ত ভাষায় যদি বলি যে গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কয়েক ডজন দখলদার ওপারে গেছে এবং প্রচুর সংখ্যক আহত হয়েছে, কারো হাত উড়ে গেছে, কারো পা উড়ে গেছে, মানে হয়তো মরে যায়নি অনেকে, কিন্তু তারা চিরস্থায়ী পঙ্গু হয়ে গেছে এমনটি বলা হচ্ছে। এবং আল-কুদস ব্রিগেড এই মুহূর্তে সবচেয়ে বড় আগ্রাসী অ্যাটাকে আছে। তারা গাজার বিভিন্ন পয়েন্টে দখলদারদের সাথে মুখোমুখি অ্যাটাকে আছে। রকেট দিয়ে তারা রকেট ব্যবহার করে গাজার ভেতরে স্থল বাহিনীকে বিভিন্ন জায়গায় বড় রকম লোকসানে ফেলেছে এবং প্রচুর সংখ্যক হতাহতের খবর পাওয়া গেছে। এবং দখলদারদের হেলিকপ্টারগুলো উড়ে এসে এই হতাহতদের তার দেশে ফেরত নিচ্ছে এবং কয়েকটি সেক্টরে হামাস তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে, আল কাসাম শক্ত জবাব দিচ্ছে, আদার্স ব্রিগেডগুলো সম্মিলিতভাবে এখন একটা বড় রকম প্রতি উত্তর দিচ্ছে। এবং আজকে দেখলাম যে দখলদারদের গণমাধ্যম নিজেরাই দাবি করেছে তাদের প্রায় দশ জনের মতো সেনা ওপারে চলে গেছে। এতদিন তারা এই স্বীকারগুলো করতো না। অর্থাৎ সবকিছু মিলে দখলদারদেরকে এবার শক্ত জবাব দেওয়া শুরু করেছে। পাশাপাশি দখলদার দেশের ভেতরের জনগণ এবং তাদের বিরোধী দলগুলো এবার সোচ্চার হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। তারা বলছে নেতানিয়াহু তার জিম্মিদের মুক্তির বদলে যুদ্ধকে দীর্ঘায়ু করে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। এটা দ্রুত বন্ধ করা জরুরি। এটা ইসরায়েলের জন্য যেমন ক্ষতি, তেমনি পুরো পৃথিবীতে ইহুদি জাতিগোষ্ঠীর জন্য একটা আতঙ্ক সৃষ্টি করছে। সবকিছু মিলে দ্রুত যুদ্ধবিরতির মাধ্যমে এই যুদ্ধের ফয়সালা চান ইসরায়েলে থাকা বিরোধী মতগুলো। এবং ইসরায়েলের ভেতরেও ব্যাপক বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে লন্ডনে, বিক্ষোভ হচ্ছে আমেরিকাতে, হাজারো মানুষ রাস্তায় নেমে এসছে। তারা ফিলিস্তিনে এইভাবে হত্যাযোগ্য বা এই জেনোসাইড বন্ধে মার্কিন সরকারের কাছে দাবি জানিয়েছে এবং তেল আবিবের যে এম্বাসি রয়েছে, রাষ্ট্রদূত কি বলে এম্বাসি রয়েছে আমেরিকায়, সেখানেও হাজারো মানুষ বিক্ষোভ করেছে, প্রতিবাদ মিছিল করেছে, বিভিন্ন স্লোগান দিয়েছে, তারা বিভিন্ন কি বলবো ব্যানার ফেস্টুন নিয়ে সেখানে প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যেও হাজারো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। আমরা ঘুমিয়ে থাকলেও সেই সব দেশে এখনো প্রতিবাদ চলছে ফিলিস্তিনের পক্ষে। প্রিয় দর্শক, আসছি পাকিস্তান প্রসঙ্গে। পাকিস্তানে ভয়াবহ বন্যায় শতাধিক মানুষ প্রাণহানি হয়েছে এবং পাঁচ পাঁচশোরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছে। ভয়াবহ বন্যা চলছে এই মুহূর্তে পাকিস্তানে। এরই মধ্যে পাকিস্তানের আর্মি, সিকিউরিটি ফোর্স এবং সন্ত্রাস নির্মূলে যে বাহিনীগুলো তৈরি করেছে পাকিস্তান, তারা বেলুচিস্তান এবং তারা খাইবার পাখতুনখোয়া যেটাকে বলি, সেখানে বড় রকম অভিযান পরিচালনা করেছে। বলা হচ্ছে যে তারা ড্রোন, হেলিকপ্টার সহ একটা ম্যাসিভ বা একটা বড়, গত কয়েক বছরের সবচেয়ে বড় অপারেশন চালিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এই সময় তারা একটি স্থানে তিরিশ জনকে সোজা জাহান্নামে পাঠিয়ে দিয়েছে এবং প্রায় পনেরো জনকে আরেকটি স্থানে জীব মানে জীবিত ধরেছে এবং যাদেরকে ধরেছে এর মধ্যে বেশ কজন পাকিস্তানের শত্রু দেশটির এজেন্ট রয়েছে বলে পাকিস্তানের গণমাধ্যম এবং আইএসপিআর এর বর্ণনায় পাওয়া গেছে। এবং টিটিপি বলি বা বিএলএ বলি, একটা হলো বালুচিস্তান, একটা হলো খাইবার পাখতুনখোয়া। এই দুটো অঞ্চলে ভিন্ন ভিন্নভাবে পাকিস্তানের এই ইন্টেলিজেন্স ফোর্স এবং সিকিউরিটি ফোর্স তারা অ্যাটাকিং গানশিপ ব্যবহার করেছে, তারা ড্রোন ব্যবহার করেছে, আকাশ থেকে হেলিকপ্টারের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের আখড়ায় গোলা ছুড়েছে, তারা সেখানে আর ড্রোন থেকে তারা বোমা ছুড়েছে, বিভিন্নভাবে সন্ত্রাসীদের আখড়া বা আস্তানাগুলো গুঁড়িয়ে দিয়েছে এবং যাদেরকে জীবিত ধরতে পেরেছে তাদেরকে ধরেছে। তো বলা হচ্ছে সব মিলে আজকে শতাধিক পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর হাতে কবজা হয়েছে। এর মধ্যে একটি জায়গায় পাঁচজন নিহত, আরেকটি জায়গায় তিরিশ জন নিহত, এরকম বিচ্ছিন্ন ঘটনাগুলো আসছে। কিছুক্ষণ আগে আমি খবরগুলো দেখলাম, আশা করি কালকে একদম টোটাল বিবরণ দেওয়া যাবে যে কতজন নিহত, কতজন আহত, কতজন ধরা পড়েছে। কারণ একটি হলো বেলুচিস্তানে হচ্ছে, একটি হলো খাইবার পাখতুনখোয়ায় হচ্ছে, টিটিপি এবং বিএলএ, এই দুটো বাহিনীর উপরে। পাকিস্তানের কয়েকটি সূত্র বলছে যে এটি গত কয়েক বছরে পাকিস্তান সেনাবাহিনীর সবচেয়ে বড় অভিযান এবং পাকিস্তান এই অভিযান এখন পর্যন্ত অভিযান চলছে, অভিযান থেমে নেই। যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে মানে ধরা হয়েছে, তাদের সূত্র ধরে ধরে বিভিন্ন জায়গায় এখনো অপারেশন চালাচ্ছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীগুলো। এবং যেই মানে ওপারের, বুঝতে পারছেন, পাকিস্তানের শত্রু দেশটির যে কয়েকজন কমান্ডারকে গ্রেফতার করা হয়েছে, তাদের সূত্র ধরে আরো অনেক বড় রকম তথ্য পাওয়া গেছে। বলা হয়েছে এই সময় তাদের কাছে আহ রকেট পাওয়া গেছে, মানে রকেট দিয়ে দেখেন দেশের ভেতরে রকেট ব্যবহার করে পাকিস্তান সেনাবাহিনী বা সিকিউরিটি ফোর্সকে অ্যাটাক করছিল তারা। তাদের কাছে প্রচুর গ্রেনেড পাওয়া গেছে, প্রচুর গুলি এবং রাইফেল, আধুনিক রাইফেল পাওয়া গেছে। তো বিশাল অস্ত্রের ভান্ডার মোটামুটি উদ্ধার করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এবং পাকিস্তানের সেনাবাহিনী বলছে তাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং যাদেরকে ধরা হয়েছে এদের মাধ্যমে তাদের যে পুরো নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কটাকে পুরো ধ্বংস করে দেওয়ার কাজ এখন পাকিস্তান চালাচ্ছে। বলা হচ্ছে যে আগামী কয়েক ঘন্টার মধ্যে হয়তো আরো বড় সাফল্য পাবে। সবকিছু মিলে আবারও বলতে হচ্ছে যে খবরটি, সেটি হলো বুনিয়ানু মারসুস এবং অপারেশন সিঁদুর, এই বিষয়টি পাকিস্তানের কাছে ভারতের পরাজয়ের পর মূলত পাকিস্তানের ভেতরে এই সন্ত্রাসী আক্রমণ বৃদ্ধি পেয়েছে। এবং বলা হচ্ছে যে যখনই ওই দেশটি পরাজিত হয়েছে যুদ্ধে, তখন তারা যুদ্ধে না পেরে তাদের বিভিন্ন এজেন্টদের বা এজেন্সি ব্যবহার করে আফগান সীমান্ত দিয়ে বিভিন্ন সন্ত্রাসীদের পাকিস্তানে ঢুকিয়ে বিভিন্ন সময় পাকিস্তানের সেনাবাহিনী, পুলিশ বা সাধারণ মানুষের উপর তারা আক্রমণ করছে এবং এই আক্রমণে অনেক মানুষ প্রাণ হারিয়েছে। এবার সেনাবাহিনী সেই সশস্ত্র সন্ত্রাসীদের দমন করতে একেবারে সর্বোচ্চ জিরো টলারেন্স নিয়ে তারা মাঠে নেমেছে। যাদেরকে মারার প্রয়োজন মেরে ফেলছে, যাদেরকে ধরার সুযোগ থাকে তাদেরকে ধরছে। সবকিছু মিলে আজকে পাকিস্তান আর্মি, পাকিস্তানের গোয়েন্দা বাহিনী আইএসআই, পাকিস্তানের কাউন্টার টেররিজম সব গ্রুপগুলো একেবারে একজোট হয়ে বড় আকারে, ম্যাসিভ আকারে অভিযান চালিয়েছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে আবারও আপনাদের সামনে হাজির হব।